রিজালুম রিজালুননাতুল হীন तिजारतতুম ওয়ালা বাইউন্ আন যিকrillাহ রাব্বুল আলামিন বলেন শুনো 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 মানুষ তো তোমরা মনে করেছো যারা প্যান্ট পরে তারা মানুষ তোমরা মনে করেছো যারা কথা বলে তারা মানুষ তোমরা মনে করেছো যারা হাসতে পারে তারা মানুষ তোমরা মনে করেছো যারা হাঁটে তারা মানুষ তোমরা মনে করেছো যারা গরু ছোরা তারাও মানুষ রাব্বুল আলামিন বলেন না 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 আমার দৃষ্টিতে শুধু হাঁটতে পারা মানুষ না শুধু হাসতে পারা মানুষ না শুধু কথা বলতে পারা মানুষ না আমার দৃষ্টিতে মানুষ শুধু তারা রিজালুল্লাহুল হিন্দ तिजारतতু ওয়া লা বাইউমান যিক্রুল্লাহ মানুষ শুধু তারা পৃথিবীর কোন ব্যস্ততা আমার থেকে যাবে গাফেল করে না মানুষ শুধু তারা কি ভাই এবার এই এই মাপ দিয়া দেখেন কে কে মানুষ আছেন মাপে তিনটা জিনিস করে যারা মানুষ শুধু তারা এক নম্বরে জিকির থেকে গাফিল হয় না যারা দুই নম্বরে নামাজ পড়ে যারা তিন নম্বরে জাকাত দেয় যারা কয় গুণে গুনি যারা মানুষ শুধু তারা তিন গুনে গুনি যারা মানুষ শুধু তারা মানুষ শুধু কারা তিন গুনে গুনি যারা

যিকির করে যারা এক নাম্বার এখানে যিকিরের আরেকটা তরজমা আছে এখানে যিকিরের তরজমা হল যিকিরের কালবী করে যারা দিল থেকে আমাকে জীবনে কখনো ভুলে না যারা সুবহানাল্লাহ দিন থেকে আমাকে ভুলে দিল থেকে জীবনে কখনো আমাকে ভুলে না যারা এ দিলে শুধুই তুমি বলে না দিলে শুধুই তুমি এ দিলে শুধুই তুমি বলে না বলে না বলে না দিলে শুধুই তুমি এ বুকে শুধুই তুমি না ইনা ভিন

দিলের কাজ হবে তিনটা কি বলেছ কার জন্য বলেছ কেন বলেছ এটা ভাবা কাজ কয়টা দিলের বলেন কি কি বিশ্বাস করেন আমি ভাবতেছিলাম আমি কেমন ওয়াজ করবো আল্লাহ এখন থেকে এটা লক্ষ্মীপুর থেকে এক হাজার গুণ অ্যাডভান্স হবে দিলের কাজ হলো তিনটা এক নাম্বারে কি কি করেছ কি কি বলেছ এটা ভাবতে থাকাম দুই নাম্বারে কেন বলেছ তিন নাম্বারে কার জন্য বলেছ তাহলে আমি বললাম দিলে কথা বুঝবে আল্লাহ ছাড়া কোনো মহবুজ নাই দিলে কি বুঝবে আল্লাহ ছাড়া কোনো মাহবুজ নাই বলেন আল্লাহ ছাড়া কোনো মাহবুজ নাই

খালি স্ততি হাদুখুম আই এ কোরা অ চুরো চল কুরান এ কুল্লে লৈলা পার্বকী কেও তিন ভাগে এক ভাগ পড়ে ঘুমাতে পারবাকি কেউ প্রতিরোধে কোরানে কেরিমেন তিন ভাগে এক ভাগ পড়ে ঘুমাতে সাহা বাবা বলেন অয়ুন এস্ততি উইয়ার সু আল্লাহ কার পক্ষে সম্বদ প্রতিরোধে কোরানের কালিমেন তিন ভাগে একবার পড়ে ঘুমাবে তা সুন বলেন কেন পারবারাম সুরতুল একলাস লতাজি র চুরো চল কোরআন সুরে একলাজ কোরানে কালিমেন তিন ভাগে এক ভাগ প্রতি রাতে ঘুমাবার সময় পড়বো তো গরু কিন্তু ঘুমাবার সময় সুরে এক গ্লাস পড়ে না ইহুদি কিন্তু সুরে এক পড়ে না নাসারা কিন্তু সুরে এক পড়ে না মোমেন কিন্তু ছাড়বে না আগেই ভাগ করছি আগেই কি করছি বলে আগেই তো আমরা কি করছি কি কি ভাগ কয় ভাগ করছি কে কে জানোয়ার আর মানুষ এবার মানুষ কয় প্রকার কি কি বলেন বেঈমান আর ইমানদার বেঈমানের বাথরুমে ঢোকার সময় দোয়া নাই আপনার পাশের হিন্দুরে কালকে জিজ্ঞেস করেন বাথরুমে ঢোকার সময় তোমরা তোমরা কি পড়ো জিজ্ঞেস করবেন বাথরুম থেকে বের হওয়ার সময় তোমরা কি পড়ো আছে না আচ্ছা তোমরা তোমাদের মন্দির ঢোকার সময় কি পড়ো আচ্ছা এদের কাছে আসে কি মদ নারী আর গান আর বাজনা ছাড়া কিছু আছে আর আছে गोबर আর আছে গরুর গোশা ঠিক এজন্য এখন যারা দিল্লিতে মেহমান ওদেরকে সকাল সন্ধ্যা গরুর প্রসক্তি আপ্যায়ন করে গরুর প্রসাব দিয়ে কি করে বলেন বাংলাদেশের আগামী ইতিহাসে বাংলাদেশে একটা বাক্য আসবে একটা বাক্য বিসিএস একটা প্রশ্ন আসবে আচ্ছা বাংলাদেশের একটা স্লোগান যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্য হয়েছে এরকম একটা স্লোগানের নাম বলো উত্তর আসবে চশমাওয়ালি বুবু যান বাংলা সাইরা ভারত জান। এটা কত পার্সেন্ট বাস্তবায়িত হয়েছে মানে মনে হয় কালেমা এত যেরকম একশো পার্সেন্ট সত্য এটা এরকম একশো সত্য কি ভাই এখন সকাল সন্ধ্যা করে কি দিয়ে আপ্যায়ন করে এমন এক ঘৃণিত জাতি গোমূত্র ছাড়া তাদের পবিত্র হওয়ার কোন ব্যবস্থা নাই গোমূত্র বেচা যায় বেচা যায় খেয়াল করেন গরুর দুধ বেচে দশ টাকা গোমূত্র বেচে ষাট টাকা এবার জিজ্ঞেস করা হলো গোমূত্র এত দাম কেন গরুর দুধ এত দাম কেন তো বলতেছে গরুর দুধ তো আমি যখন তখন নিতে পারি পেশাব কি আমি যখন তখন নিতে পারি এটার জন্য আমি অপেক্ষায় থাকি গরুর পেশাবের দিকে তাকাই থাকি কখন ওটা পেশাব করবে গরুর কি ধোয়াইলে পেশাব আসবে কি ভাব এই জন্য পেশাবের দাম বেশি না গরুর দুধের দাম বেশি প্রশালুতামজি কি ভাই মা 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 এইজন্য গরু খাওয়া যাবে না মা এইজন্য গরু গস্ত খাওয়া যাবে না পাটার উপরে গাভিটার উপরে কিন্তু দুনিয়ার সব মাল বুঝাই চলে দিতে পারে মার কাঁদে এত মাল দেয় কেন আবার মার আমরা দিয়ে জুতা বানায়া ফিঁদে ঠিক আচ্ছা এইটা কোন কথা মার এজন্য ওখানে নিচে কিল্লেগা লাগা দিল্লি নিচে সবারই কিল্লেগা বলেন শুদ্ধ করার লাগা শুদ্ধ করার লাগা আমাদের 15 বছরের প্রেমের যথার্থ মূল্যায়ন করার জন্য ঠিক কি 16 বছরের প্রেম আর ভালোবাসার যথার্থ মূল্যায়ন করার জন্য এখন সকাল সন্ধ্যা কি দান করেন বলেন হ্যাঁ পাউরুটির মধ্যে পেশা পাউরুটির মধ্যে পেশাব বিস্কুটের মধ্যে পেশাব জর্দার মধ্যে পেশাব পানের মধ্যে পেশাব ডালের মধ্যে পেশাব ফেন্সির মধ্যে পেশাব কি কেন ভালোবাসার কদর করতেছে ভালোবাসার কি করতেছে পৃথিবীর কোন দেশ আর গছে নাই আমাদের নোয়াখালীর শব্দ গছে নাই আপনাদের এলাকা আছে না নাই পৃথিবীর কোন দেশ আর তাদেরকে নেয় নাই কারণ না ব্যবহৃত টিস্যু আমরা আর নেই না আর ওরাই এক জাতি যারা ব্যবহৃত টিস্যু আবার ভকেটে লয় কারণ ইন্ডিয়া এক জাতি এরা এক জাতি বাথরুমের পরে পানি ইউজ করে না শুধু টিস্যু ইউজ করে এখন টিস্যু ফালা প্যাকেট হলে এলা বুঝেন না এই কথা এরা এক জাতি যারা বাথরুমে টয়লেট করে না ট্রেন দূর যায় এর দূর রাস্তার দুই পাশে দেখবেন বসে আছে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সব চোখ বন্ধ করে আছে আমার কেউ দেখে না আমার নিজের চোখে দেখা বলতেছি আপনাদের আমার নিজে চোখে দেখা ঘটনা বলতেছি আপনি মা কলিকা থেকে ট্রেনে উঠবেন দিল্লি যাবেন ঘন্টা ট্রেন হইতেছে সন্ধ্যা হইতেছে আপনি মাঠের দিকে তাকিয়ে আছেন আর মাঠে দেখবেন ধরে বসে আছে কেউ দেখছেন দৃশ্য কেউ দেখছেন হুজুর দেখছে আপনার নিজেরা দেখছি এরা পানির ঘটি যেটা আছে না ওটা ধরে মাটি দিয়া ভালো করে মাটি দিয়া খালি ঘটিতে ঘষবো দেখবেন ঘটি ঘষার ফিকিরে ব্যস্ত নিজের ধোয়ার ফিকির নেই আল্লাহ আমাদেরকে হেফাজত করেন শুক্র আদায় করতে হবে আল্লাহ আপনি আমাদেরকে হেদায়ত দিয়েছেন না আমরা চিনতাম না না আমরা কিছু বুঝতাম না তাহলে এবার বলুন তো দেখি আমরা বেঈমান না ইমানদার তাহলে বেঈমানের জিন্দগির সাথে আমার যদি আমার ইমানদারের জিন্দগির কোনো ব্যাস কম না হয় তা আমি আমি ইমানদার হলাম কি দিয়া এজন্য ইমানদারের এক নাম্বার সিফাত মানুষের এক নাম্বার সিফাত ইমানের এক নাম্বার সিফাত সে আল্লাহকে কখনো ভুলবে না সুবহানাল্লাহ সে এখানে কাকে রাখবে এখানে শুধু আল্লাহকে রাখবে সে আল্লাহকে কখনো কি করবে না ভুলবে না যে আল্লাহ কখনো ভুলে না তার নামাজ কখনো না কি বলছি বলেন যে আল্লাহকে ভুলে না তার নামাজ কি তার নামাজ ছোটে না আবার বলেন যে আল্লাহকে ভুলে না তার নামাজ ছোটে না তাহলে নামাজ ছুটে কার বেমান তো বড়ই না বেমান নামাজ পড়ে আগেই তো কইছি বেঈমানের কি নাই বেঈমানের কাজ কয়টা কুকুরের কাজ কয়টা খালাস এবার মুমিনের কাজ কয়টা এক নাম্বার আল্লাহকে ভুলে না বলেন এক নাম্বার কি বলেন আর যে আল্লাহকে ভুলে না সে নামাজ ছাড়তে পারে না যে আল্লাহকে ভুলে না সে নামাজ ছাড়তে পারে না যে আল্লাহকে ভুলে না রোজা ছাড়ে না সুবহানাল্লাহ বলেন তাহলে আমার আর বে গরুর মধ্যে পার্থক্য পাইলাম দুইটা আমার আর ছাগলের মধ্যে পার্থক্য পাইলাম দুইটা আমার আর পেইমানের মধ্যে পার্থক্য পাইলাম দুইটা এক নাম্বার হইলো আমরা আল্লাহকে ভুলবো না দুই নাম্বার হইলো আমরা নামাজ ছাড়বো না বলেন ইনশাআল্লাহ আল্লাহ নিয়ত বানান বলেন আল্লাহকে ভুলবো না নামাজ ছাড়বো না তিন নাম্বার আজকে হলো রজবের কত তারিখ আজকে রজবের নয় তারিখ তাহলে আর কতদিন বাকি আছে রমজানের বাকি এক মাস বিশ দিন খেয়াল করেন আপনার ছেলে ইটালি থাকে সে ফোন করছে আমি এক মাস বিশ দিন পরে দেশে আসব। আচ্ছা বলুন তো আপনার এখন উচ্ছ্বাসটা কেমন আপনার এখন খুশিটা কেমন খুশি গেলে খুশি না বলেন শুধু এক আওয়াজ আমার ছেলে আসবে ইটালি থেকে ছেলে আসবে ইটালি থেকে কি আসবে বলেন ইটালি থেকে ছেলে আসবে আমাদের তো একটা আওয়াজ দেওয়া দরকার ইটালি থেকে ছেলে আসবে আমাদেরও একটা আওয়াজ দেওয়া দরকার রমজান আসবে কি ভাই তো কি বলবো আর মাত্র এক মাস বিশ দিন বলেন রমজানের শুভ দিন এক মাস বিশ দিন রমজানের শুভ দিন যে বলে না তার নাকটা টেনে দেন এক মাস দিন এক মাস বলেন আজকে বাড়িতে গিয়া লিখবেন এক মাস বিশ দিন কালকে বিশ মুসি দিয়া লিখবেন এক মাস উনিশ দিন পরশু লিখবেন এক মাস আঠারো দিন এরপরের দিন লিখবেন এক মাস সতেরো দিন আল্লাহ إتكيدة سلبلة اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان

আমাদের কিন্তু দায়িত্ব আপনার কলিজা দেওয়া নয় কলিজা দেওয়ার দায়িত্ব তার এই জন্য আমরাও শেষে একটা অজুহাত দিয়ে দিই অমা আলাইনা ইল্লাল বালা আমরাও বলি আমাদের দায়িত্ব কান পর্যন্ত পৌঁছানো আমাদের দায়িত্ব কোন পর্যন্ত পৌঁছানো কান পর্যন্ত পৌঁছানো আল্লাহ তালা তাও দান করেন যদি এখন দেখেন আমাদের দেশে একটা স্লোগান আছে কি আছে বলেন